বেনামাজির সাথে কোরবান দেয়া যাবে কিনা? কোরবান দেয়া যাবে, কিন্তু ঠিক হবে না। কারণ কোরবান যখন শরীকে দেবেন, পশু কিন্তু একটা, এই জন্য সে পশুটা কবুল হওয়ার বিষয় আছে। তো যে ব্যক্তি ফরজ ছেড়ে দেয়, সে ওয়াজিব কোরবান আল্লাহর খুশির জন্য দেয়, <laughs> এটা একটু বোঝা কঠিন। কারণ আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ ইবাদত করত, তাহলে সে ফরজ নামাজ তো আগে পড়তো। তো সে ফরজ নামাজই পড়ে না, সে ওয়াজিব কোরবান দিচ্ছে আপনার সাথে, গোস্ত খাওয়ার জন্য দিচ্ছে, সামাজিক ধরায় দিচ্ছে, এটাই সম্ভাবনা বেশি। এই জন্য যাদের ইনকামে সন্দেহ আছে এবং যারা নামাজ পড়ে না, যারা শরীর পদ্মা মেনে চলে না, এই জাতীয় লোকদের সাথে শরীকে কোরবান দেয়া সঠিক না। বরং তাদের সাথে শরিক না হইয়া প্রয়োজনে একা ছাগল কোরবান দেন, সেটাও অনেক ভালো। আর যদি শরিক নিতে হয়, ভালো মানুষদের সাথে শরিকানা অংশগ্রহণ করবেন।
নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। কি বলেন, মিলে কিনা বলেন? নামাজ নাই, কুরবানি নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার কোনো সফলতা আনবে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না। নামাজ নাই, কুরবানি হবে না তার। নামাজ ছাড়া কুরবানি হবে না। এটাই ধারাবাহিকতা। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে, নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। এমন আছে কিনা বলেন? তার মানে কি, সে দিন বুঝে না, সে ইসলাম বুঝে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। সুতরাং যারা কুরবানি দিচ্ছেন, আপনার নামাজ নাই। উলামায়ে কেরাম উলামায়ে কেরাম কিন্তু বলেছেন, যাদের সাথে নামাজ নাই, যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না। আপনি সাত নাম দিলেন, ছয়জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে। কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে। ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে উলামায়ে কেরামের মতামত, সব উলামায়ে কেরামের মতামত, নামাজ যার থাকে না কুরবানি তার হয় না। সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না। রাজি আছি সবাই? কি ছাড়বো না বলেন? নামাজ ছাড়বো না। নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার ইবাদত, সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে। আগে নামাজ, এরপরে সকল ইবাদত।
এক ভাই কোরবানি দিতে চায়, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা, যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেব যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে। এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন, শেষখানে রাখেন। যখন অভাবই পারছেন না, গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে, তাহলে মুসলিম হবে না, এইসব গুমরাহি কথা। গরুর গোস্ত জায়েজ খাওয়া সুন্নাত না। গরুর গোস্ত কি জায়েজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন? হ্যাঁ, যেমন খাসি আর উঁট দেখাইতে পারবেন, তো এরকম দেখাইতে পারবেন কি? আরব দেশে গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টামাজ পড়ান না পড়া, গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে। তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া জায়েজ, তো চেষ্টা করেন খাসি কুরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছু কবুল হয় না। এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে, তার ফরজ নফল কিছু কবুল হয়, মুশরিকের কিছু কবুল হয় না। সুতরাং ওদেরটা কবুল হবে না, আপনারটা কবুল হয়ে যাবে। কিন্তু ভাগটা নয়, গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না।
বেনামাজির সাথে ভাগ দেওয়া জায়েজ আছে কিনা? আমার ভাগ দেবেন বেনামাজির সাথে, নামাজের সাথে পরে। আগে কোরবানি না আগে নামাজ? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো এরপরে বলেন না কেন? আগে নামাজের কথা দিলেন, এরপরে কোরবানি। আপনি নামাজই পড়েন না, কোরবানি কিসের কারণে দিচ্ছেন? এই জন্য তাকে উত্তর দিয়েছে, এক কাজ করবেন, নামাজি যারা আছেন নামাজের সাথে নামাজিরা ভাগ দেবেন, আর বেনামাজি যারা আছেন বেনামাজি একসাথে ভাগ দেবেন। কারণ ওদেরটা তো এমনি হবে না, ওখানে গোশত খাওয়া হবে, ওরা ওরা দিক, আর আমরা যারা নামাজি নামাজিরা মিলে দেব। আমরা ইব্রাহিম নবীর এই এই গুরুত্বপূর্ণ শিক্ষা, দায়িত্বশীল যারা আছে ইব্রাহিমের ভূমিকায় আপনারা আসবেন, আর আমরা জনগণ আঠারো কোটি আমরা ইসমাইলের ভূমিকায় সামনে পালন করবো ইনশাআল্লাহ।
একজন বেনামাজিকে কুরবানির মধ্যে যে ভাগ, এই ভাগে নেওয়া যাবে কিনা? শরীয়তের নিয়ম হচ্ছে যে আপনি যাদের সাথে শরিক হচ্ছেন তাদের টাকা পয়সার বিশুদ্ধতা দেখা সাধ্যের মধ্যে হালাল ইনকাম আছে কিনা, আল্লাহকে ভয় করে মুত্তাকি কিনা। যে সালাত আদায় করে না আল্লাহর জন্য, আর যাই হোক সে আল্লাহর মুত্তাকি বান্দা নয়। ইসলাম শরীয়তে বলতেছে, অনেক হাদিসের মধ্যে আসছে কুফরি আর ইমানের মধ্যে পার্থক্যকারী সালাত। সুতরাং কেউ যদি প্রকাশ্য নামাজ না পড়ে, হঠাৎ হঠাৎ জুম্মায় আসে নামাজ পড়ে না, আপনি জেনে বুঝে এরকম ভাগিদারের সাথে আপনি কুরবানি দিবেন না।
এ আসে বেনামাজি আমরা যারা আছি আমরা ভাগে ভাগে কুরবানি দেব, হুজুরের থেকে জব করেও নেব না। কথা কয় না? বাপরে বাপ, লাগিয়ে গেল তর্ক বিতর্ক, কে আর বুঝাবে? আর বুঝানোর কেউ আছে? আমার মসজিদের ইমামতি চলে গেছে খালি এই একটা কথায়, বেনামাজির সাথে কুরবানি দেবেন না। নামাজ শেষে মসজিদের বাইরে মানে মারামারি শুরু হয়ে গেছে। কয় এই হুজুর চলবে না কে? এ আসে বেনামাজি আমরা যারা আছি আমরা ভাগে ভাগে কুরবানি।
দেবো, হুজুরের থেকে জব করেও নেবো না। কথা কয় না? বাপ রে বাপ, লাগিয়ে গেল তর্ক বিতর্ক, কে আর বুঝাবে? আর বুঝানোর কেউ আছে? আর পরে সেক্রেটারি ফোন দিয়ে কয়, হুজুর আপনি আর আসেন না। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। এই হলো অবস্থা। বলবেন যে আজ লেগে যায়, হ্যাঁ বেনামাজি, আমি একটু নামাজ পড়ি না, ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে ব্যস্ত থাকি, কুরবানি দিচ্ছি তাই কবুল হবে না। কুরবানি আলাদা ইবাদত, নামাজ আলাদা ইবাদত। এলা হুজুরেরা বোঝে না, মনে হয় বড় মুফতি আছে সমাজে, আছে এগুলো আছে। ভাই আপনাদের খারাপ লাগতেছে, মানে দোয়া করে দিলে ভালো হয়। কুরবানি দেওয়ার আগে আপনার নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, আপনি যদি নামাজি হন, বিশ্বাস করেন আল্লাহর দরবার আপনার কুরবানি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রশ্ন এসেছে বেনামাজির সাথে ভাগা কুরবানি দেওয়া যাবে কিনা। প্রথম নম্বর কথা হচ্ছে যে কুরবানি একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম। গরু এবং উটে ভাগে কুরবানি দেওয়া জায়েজ, একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম, এটা মাথায় রাখবেন। গরুতে সর্বোচ্চ সাত, উটের সর্বোচ্চ দশ, ভাগাভাগিতে জায়েজ, একাই একাই উত্তম। এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। যদি সৌদি ফতোয়া কমিটির মুফতিগণের ফতোয়া যদি বলেন সেখানে বাদ সহ, তাহলে তাদের মতে যাবে না। বুঝতে পেরেছেন? তার কারণ তাদের মতে তারা মুসলমানই না। আর যদি আল্লামা নাসিরুদ্দিন আলবানী এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন তাহলে এদের মতে যাবে। তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো বিষয়কে অস্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান, মানে কুফরি করলো, শিরক করলো। আসলে এই বিষয়টা মতানৈক্য হওয়ার অন্যতম কারণ হলো যে হাদিসে নামাজ ছেড়ে দেওয়াকে কুফর বলা হয়েছে আর শিরক বলা হয়েছে। আর সব কুফরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না, সব শিরকের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না। মানে যখন বড় ধরনের কুফর হয় এবং বড় ধরনের শিরক হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায়। তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুফর, হাদিসে এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নেই, এজন্য ওলামা ইকরামদের মাঝে মতানৈক্য আছে। আমি অবশ্য আপনাদেরকে বলবো যে যারা নামাজি আছেন, নিজের ইবাদত, নিজের কুরবানি যাতে খাঁটি হয়, বিশুদ্ধ হয়, আল্লাহ তাআলার দরবারে গৃহীত হয়, এজন্য সন্দেহ মুক্ত হয়ে ভাগে যদি কুরবানি দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন, নামাজিরা নামাজিরা দেন, বেনামাজি থেকে বিরত হয়ে যান। জি, আর যদি আপনি দিতে না পারেন, এটা তো ওয়াজিব নয়, দিতে পারবেন না, কোনো সমস্যা নেই। জি, বেনামাজিরা বেনামাজিরা দেন, নামাজিরা নামাজিরা দেন। শুধু এটা কুরবানির জন্য কেন প্রশ্ন করছেন? মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না, ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না। যে মানে কুরবানি যাদের নিকটে কুরবানি দেওয়া যাবে না, মানে অমুসলিম বলে, ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না। জি, আপনার এক অপরের উত্তরাধিকারও হবে না, এক অপরের উত্তরাধিকার হবে না। আর মারা গেলে তার জানাজার নামাজও পড়া যাবে না, নামাজিদের গোরস্থানে তাদের দাফনও করা যাবে না।
তো আমরা বিয়ে শাদিও দেব, গোরস্থানও থাকবো, সমস্ত কিছু করব, কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করি ফেতরা নেওয়া যাবে? আরে ফেতরা তো সাধারণ বিষয়, আগে বিয়ে দিচ্ছেন, সাক্ষী থাকছেন, তার ওয়ালিমা খাচ্ছেন মুসলমান হিসেবে, এটা তো প্রথমত আগে ইয়ে করেন। ফল কথা নির্ভর করছে যে সে মুসলিম কি মুসলিম নয়।
যারা সাতজন মিলে শেয়ারে কোরবানি দিচ্ছেন, খেয়াল রাখবেন ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সকলের নিয়ত সহি আছে কিনা। কারণ আর নিয়াতুল ফাসিদা, প্রথম ব্যাপারটাই হচ্ছে এরকম, আর নিয়াতুল ফাসিদা, যদি কোনো একজন ব্যক্তির নিয়ত খারাপ হয়, অর্থাৎ সাতজনের মাঝে একজন নিয়ত হচ্ছে শুধু গোস্ত খাবো, জাস্ট গোস্ত খাবো, এটাই তার ইন্টেনশন, তবে আপনাদের কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হাদিসে আসছে ইন্নামাল আমালু বিনিয়াত, প্রত্যেকটা আমলের সওয়াব কি হবে, কেমন হবে, it's based on your intention. নিয়াত ভালো তো সওয়াব আছে, নিয়াত খারাপ তো আমলে কোনো সওয়াব নাই। এই জন্য খেয়াল রাখবেন আর নিয়াতুল ফাসিদা, কোনো ব্যক্তির নিয়াত খারাপ আছে কিনা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, আর রিজকুল হারাম, সাতজন মিলে কোরবানি দিচ্ছেন, কিন্তু খেয়াল রাখবেন যে কোনো একজন ব্যক্তির ইনকামটা হারাম আছে কিনা। মনে করেন সাতজনের মাঝে একজন ইনকাম হচ্ছে ঘুষের ইনকাম, কারো ইনকাম সুদের ইনকাম, কারো ইনকাম জুয়ার ইনকাম, কারো ইনকাম চাঁদার ইনকাম। অর্থাৎ সাতজনের মাঝে যদি জাস্ট ওয়ান পার্সন এমন হয় যার নিয়তটা সহিনা এবং তার ইনকামটা হারাম, এমন কোনো ব্যক্তি যদি হয় তার জন্য সবার কোরবানি বাতিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এবং হাদিসে আসছে আল্লাহর হাবিব বলেছেন ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ নিজেও পবিত্র, আল্লাহ যা কবুল করে তাও পবিত্র, ঠিক কিনা বলেন? অতএব রিজিক যদি হারাম হয়, আর্ন মানি সোর্স যদি হারাম হয় কোনো একজনের, আপনাদের কোরবানি বাতিল হতে পারে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তিন নাম্বারটা হচ্ছে আল মুজাদালাহ ফিল মিলিক, ডিসপিউটস ওভার ওনারশিপ রুয়েন কোরবানি। মাথায় রাখবেন, যদি আপনার ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয় যে একজন পাঁচশো কম দিয়েছে আর একজন পাঁচশো বেশি দিয়েছে, এখন এই মালিকানা নিয়ে ঝগড়া চলছে, অনেকে বলছে এই ভুঁড়িটা আমি নেব কারণ আমার পাঁচশো বেশি আছে, কেউ বলছে এই কলিজা আমি নিব আমার এক হাজার বেশি আছে। এই যে মালিকানা নিয়ে ঝগড়া করা আপনার কোরবানির সওয়াবকে বাতিল করতে পারে, নষ্ট করতে পারে। অতএব যার যেটা ভাগ থাকবে স্পষ্ট থাকবে, কিন্তু কেউ কাউকে মালিকানা নিয়ে খোঁটা দিয়ে ভাগ নিয়ে ঝামেলা করে ঝগড়া করে নিয়াতকে বাতিল করে কোরবানির সওয়াবকে বাতিল করা যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা মালিকানা নিয়ে ঝগড়া করবেন না। তিন নম্বর বিষয়। চার নম্বর বিষয়টা হচ্ছে যে আয-যুহুক আয-যুহদু ওয়াত-তাফাখুর এমন একটি বিষয় যেটা অনেকের মাঝে আজকাল দেখা যায়। বেশিরভাগ কোরবানি হয় শো অফের উপর। দেখবেন যে কেউ অনেক বড় কোরবানির জন্য গরু কিনে এবং এটা সেলফি তুলে ফেসবুকে দেয়, আপনার স্টোরিতে ডে দেয়, টিকটক মেক করে, জাস্ট একটাই উদ্দেশ্য, গরু যদি বড় কিনেছি আমি, আমার ভিডিও ভাইরাল হবে বেশি। এই ভাইরালের চিন্তা, শো অফের চিন্তা আপনার সমস্ত আমলকে বাতিল করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য যদি সাতজনের মাঝে যে কোনো একজন নিয়াত হয় শো অফ করা, সাবধান, জাস্টিফাই করে নেবেন। পাঁচ নাম্বার বিষয় হলো শেষ করতে চাচ্ছি। অনেকেই কোরবানি দেয় বাহির থেকে, যেমন আমি থাকি ঢাকাতে, আমি কোরবানি দেবো চট্টগ্রামে, রাজশাহীতে, সিলেটে, যে কোনো এক জায়গাতে। এখন সাতজন ভাগে আছি, কিন্তু ছয়জন থাকি দেশের বাহিরে অথবা আমাদের শহরের বাহিরে। এখন যাকে আপনি দায়িত্ব দিয়েছেন, সে যখন জবাই দিচ্ছে কোরবানির গরুটাকে, সে কোরবানির বিধান সম্পর্কে, জবাই এর বিধান সম্পর্কে, কেমনে কাটতে হয়, কেমনে জবাই দেওয়া লাগে, কেমনে ভাগ করতে হয়, কেমনে কি করতে হয়, it doesn't know anything about it, সে কিছুই জানে না। এখন সে কোরবানির গরু জবাই করতে গিয়ে হত্যা করে ফেললো, কথা কথা। এখন একজনের মিস্টেকের জন্য, বিধান না জানার জন্য সাতজন কোরবানি বাতিল হয়ে যাবে, ঠিকই না বলেন? এজন্য সাতজন ভাগে দিচ্ছেন, অবশ্যই মাথায় রাখতে হবে সবার কোরবানির সম্পর্কে বেসিক বিধান জানা আছে কিনা, গরু জবাই করার সুন্নতি নিয়ম কি, কোন আহকাম আছে, কোন বিধান আছে জানতে হবে। অতএব খেয়াল রাখবেন, আমার দায়িত্ব টাকা দিয়ে দিলাম আর সব শেষ তা নয়, বরং সাতজন মানুষ উপস্থিত থাকা জরুরি। যদি উপস্থিত নাও থাকতে পারেন, এটা মাথায় রাখতে হবে যে আমার যেই ভাগের কোরবানি দেওয়া হচ্ছে, গরু হোক ছাগল হোক, what ever it is, গরু ছাড়া তো আপনার সাত ভাগ হবেই না। গরু যদি হয় তবে খেয়াল রাখতে হবে যে এখানে আমার এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে প্রভিশন তথা বিধান, হুকুম, আহকাম ঠিকঠাক আছে কিনা। আল্লাহ সবাইকে এই পাঁচটা বিষয় বুঝে ভাগে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। তাহলে বোঝা গেল ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে, তবে খেয়াল রাখতে হবে যে এই পাঁচটা ভুল যেন না হয়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচটা বিষয় মেনে আমাদের কোরবানি দেওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।